এটা কিসের চুল?
মানুষের।
মানুষের তো মনে হচ্ছে না, ঘোড়ার চুল মনে হচ্ছে, ঘোড়ার।
না, এটা মানুষের চুল।
মানুষের। কালারটা কোন জায়গায় থেকে করছো?
বাজার।
কোন বাজার থেকে করছো? কোন বাজার?
দরগাডাঙ্গা বাজার।
দরগাডাঙ্গা। কার দোকানে?
ওই শ্যামল।
শ্যামলের দোকানে। কত টাকা নিছে?
চুল কাটা আর রং করা 100 টাকা।
100 টাকা নিয়ে নিছে। আপনার নাম কি?
হাসিবুল।
বাসা?
কুমড়াপাড়া।
কুমড়াপাড়া। চুলটা আপনার কাটিংটা দেওয়ার ফিলিংস কেমন হচ্ছে?
ভালো।
খুব ভালো না অনেক?
জি। অনেক।
কোন ক্লাসে পড়ো তুমি?
4।
ফোরে। এখনই এরকম চুল কাটিং দাও?
জি।
ফোরে থেকে?
হ্যাঁ।
মানুষে খারাপ বলে না?
না।
ভবিষ্যতে তুমি তাহলে কি হবে?
ভবিষ্যতে নায়ক।
নায়ক? ভবিষ্যতে তুমি নায়ক হবে?
হ্যাঁ।
কোন নায়ক হবে তুমি?
শাকিব খান।
শাকিব খান। ও, শাকিব খানের ভক্ত তুমি?
হ্যাঁ।
অনেকটা?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা।